নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে কাঁচা আমের দুই ধরনের আমসত্ত্বের রেসিপি শেয়ার করব একদমই কম খরচে এবং কম উপকরণে। আশা করছি দুটি ভিডিও ভালো লাগবে। শুধুমাত্র দুটি উপকরণে তোমরা এই কাঁচা আমের দুই ধরনের আমসত্ত্ব বানিয়ে নিতে পারবে কোনো রকম ফুড কালার ছাড়াই। এই কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমের পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। তো সবার প্রথমে আমের খোসাটা ছাড়িয়ে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি।
তোমরা চাইলে কিন্তু এই সেম রেসিপিটি পাকা আম দিয়েও করতে পারো। আমি যেহেতু এটি কাঁচা আম দিয়ে তৈরি করছি, এর কাঁচা আমটা কিন্তু অনেকটাই টক ছিল, তাই এই টক ভাবটা একটু কমানোর জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ নুন দিয়েছি। নুন জলে এই আমটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে কিন্তু আমটাও খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর এই টক ভাবটাও কিন্তু অনেকটাই কমে যাবে। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু নুন জলে ভিজিয়ে নাও রাখতে পারো। কিছুক্ষণ পরে নুন জল থেকে এই আমটাকে তুলে নেব।
নুন জল থেকে তুলে নেবার পর এই সম্পূর্ণ আমটাই কিন্তু একটা পাত্রের মধ্যে দিয়ে দেবো, যে পাত্রের মধ্যে আমরা এই আমগুলোকে সেদ্ধ করব। তো খুবই সামান্য পরিমাণ জল দিয়ে এই আমগুলো কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই প্রসেসটি কুকারেও করে নিতে পারো। কুকারে করলে কিন্তু খুবই অল্প সময়ে এটা পুরো গলে যাবে। নুন জলে ভিজিয়ে রাখার ফলে কিন্তু খুবই অল্প সময়ে আমটা পুরো গলে গিয়েছে, তোমরা দেখতেই পারছো। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে এমন পুরো থকথকে হয়ে গেছে। তো এবার এই পর্যায়ে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি এমন, এই ছাঁকনির মধ্যে আমটাকে দিয়ে আমের কিন্তু একটা মিহি পেস্ট আমাদের বের করে নিতে হবে, পাল্পটা বের করে নিতে হবে। আর পাল্পের মধ্যে যেন কোনো রকমের আমের আঁশ থেকে না যায় তাই এর জন্য ছেঁকে নিচ্ছি। এভাবে ছেঁকে নিলে কি হবে, একদম আমসত্ত্বটা কিন্তু একদম পুরো ট্রান্সপারেন্ট হবে, এপাশ থেকে ওপাশ দেখা যাবে। পাল্পটা তোমরা দেখতেই পারছো কতটা স্বচ্ছ হয়েছে। তো পাল্পটা আমাদের পুরোপুরি রেডি। তো এবার সেই পাত্রের মধ্যে আবারও এই পাল্পটাকে ঢেলে দেব। পাল্পটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলায় লেগে না ধরে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। অবশ্যই মিষ্টিটা কিন্তু আমের টকের উপর নির্ভর করে দিতে হবে। আমটা যদি খুব বেশি টক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চিনিটা একটু বেশি করেই লাগবে। আর এই পর্যায়ে কিন্তু সামান্য একটু নুনও তোমরা দিয়ে দিতে পারো। আমি যেহেতু আমটাকে অনেকক্ষণ পর্যন্ত নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই এখন আর কোনো রকমের নুন দেইনি এর মধ্যে। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমের পাল্পটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে আগের তুলনায়।
আমের পাল্পটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবার পর যখন এমন একটু ফুটে আসবে তখন এর মধ্যে কালার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে কিন্তু একদম দোকানের মতো কালার চলে আসবে। আর যেহেতু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োর মধ্যে কোনো রকম ঝাল নেই, তাই কোনো রকম কিন্তু ঝালের ফ্লেভারও এর মধ্যে আসবে না। শুধু কালারটা আনার জন্য দিয়েছি। তোমাদের কাছে যদি ফুড কালারটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে ফুড কালারও কিন্তু ব্যবহার করতে পারো। আর পাকা আম দিয়ে তৈরি করলে সেক্ষেত্রে কিন্তু এমন লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যেহেতু পাকা আমের কিন্তু নিজস্ব একটা কালার রয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, একদম পুরো হুবহু দোকানের মতো। তো আমাদের এই আমের মিশ্রণটা পারফেক্টলি হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে সামান্য একটু মিশ্রণ দিয়ে দেখব। মিশ্রণটা যদি পুরো একই জায়গায় রয়েছে, এভাবে ছড়ে না যায়, তাহলে বুঝতে হবে যে আমাদের এই আমের পাল্পটা পুরোপুরি রেডি আমসত্ত্বের জন্য। তোমরা দেখতেই পারছো মিশ্রণটি কিন্তু নড়ছে না, যেমন দিয়েছি তেমনই রয়েছে। এবার অন্য একটি থালা নিয়ে নিয়েছি, যে থালার মধ্যে আমরা আমসত্ত্বটা সেট করব। সেই থালার মধ্যে খুবই সামান্য পরিমাণ একটু তেল ব্রাশ করে দিতে হবে, যাতে করে আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে পরে। চারদিকে কিন্তু বেশ ভালো করে তেলটাকে লাগিয়ে দেব। আর খুব বেশি কিন্তু তেল লাগানোর প্রয়োজন নেই, না হলে কিন্তু তেলের একটা গন্ধ থাকে, সেটা আমসত্ত্বর মধ্যে আসবে। তাই খুবই সামান্য পরিমাণ তেল কিন্তু ব্রাশ করতে হবে। তারপর আমরা যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে এভাবে পুরো থালার মধ্যে ছড়িয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই মিশ্রণটি ফ্যানের হাওয়ার মধ্যেও শুকিয়ে নিতে পারো। সারা রাত ফ্যানের নিচে রেখে দিলেও কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে। অন্যদিকে বাকি যে মিশ্রণটা বেঁচে গিয়েছিল সেই মিশ্রণের মধ্যে সামান্য একটু স্পাইসিনেস করার জন্য আমি এখানে গোলমরিচের গুঁড়ো এবং কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এতে করে টেস্টটা কিন্তু একটু স্পাইসি হবে।
এভাবে করে কিন্তু তোমরা খুবই অল্প উপকরণে সহজভাবে কিন্তু দুই ধরনের আমসত্ত্বর রেসিপি তৈরি করে নিতে পারবে। তো এই ব্যাটারটাকে সেম আমি একটা থালার মধ্যে ভালোভাবে ছড়িয়ে দেব। এই আমসত্ত্বটাকে যদি তোমরা দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখতে চাও সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু রোদে দিয়ে রাখলে কিন্তু খুব সহজেই অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে, কোনো রকম গন্ধ আসবে না। একদিনের রোদেই কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে, তোমরা দেখতেই পারছো। যেহেতু আমি পাতলা করে দিয়েছিলাম একটু, তোমরা চাইলে কিন্তু একটু মোটা করে আমসত্ত্বটাকে দিতে পারো। তো সামান্য একটু ছুরি দিয়ে সাইডটাকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে এভাবে হালকা হাতে টান দিলেই কিন্তু খুব সহজেই উঠে আসবে। দেখতেই পারছো খুব সুন্দরভাবে উঠে এসেছে আর পুরোটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়েছে, এপাশ থেকে ওপাশ পুরো দেখা যাচ্ছে। তো এভাবে করে তোমরাও কিন্তু খুব সহজে আমসত্ত্ব বানিয়ে নিতে পারবে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তোমরা দীর্ঘ এক বছর এই আমসত্ত্বটাকে কিন্তু সংরক্ষণ করতে পারবে। এবার এটাকে একটা ছুরির মাধ্যমে পিস পিস করে কেটে নেব।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।